জেডি ভ্যান্সের স্ত্রী উষা ভ্যান্স, তিনি ফোর্থ টাইম মা হতে চলেছেন। তার বয়স এখন 40 এবং তার দুই ছেলে এক মেয়ে আছে। ছেলের বয়স বোধহয় 7 এবং 3, মেয়ের বয়স 4। এটি ছেলে হচ্ছে, অর্থাৎ তার তিন ছেলে এক মেয়ে হতে চলেছে। জুলাই মাসে তাদের চতুর্থ পুত্র সন্তান জন্ম নেবে। এখন এটা শুনে আমার যারা পাঠিকাকুল তারা নিশ্চয়ই আঁতকে উঠেছেন, কারণ বাঙালিদের মধ্যে কেউ যদি জানে যে 40 বছর বয়সে একজন চতুর্থবার মা হচ্ছে, তাও কিনা সে আমেরিকার ভাইস প্রেসিডেন্টের স্ত্রী, মানে সবচেয়ে হাইয়েস্ট পাওয়ারফুল লোকজন, চমকে যাবেন। কারণ এখন এলিট মহিলাদের মধ্যে ফ্যাশন হচ্ছে আয়দার বাচ্চা না নেওয়া বা একটা ফ্যাশনের জন্য একটা বাচ্চা নেওয়া। এসে ফ্যাশনের জন্য, কারণ দুদিন আগে আমাকে একজন মহিলা লিখেছিলেন, আপনি কেন বললেন, আমি যখন ওই মানে ইয়ে ক্যালকুলেট করছিলাম যে একটা চারজনের ফ্যামিলি বেঁচে থাকার জন্য কতটুকু দরকার পশ্চিমবঙ্গে, বলে আপনি কেন চারজন ধরেছেন, কেন দুজন ছেলে মেয়ে ধরছেন, কেন আপনি সেটাকে natural order of the thing বলছেন। আর আমি বলছি তার কারণ হচ্ছে যে আমাদের এই জনসংখ্যার কন্টিনিউয়েশন চালাতে গেলে মিনিমাম দুটো করে বাচ্চা দরকার, 2.1 অ্যাকচুয়ালি ধরা হয় যে ফার্টিলিটি রেট। তো একটা মহিলা যদি 2.1 বাচ্চা না নেয়, ন্যাচারালি আমরা দেখেছি যে সেই সমাজ কোলাপস করে যায়। এটা অতীতে বহু উদাহরণ আছে। তো সেই জন্য এটার সাথে ম্যাথামেটিক্সের সম্পর্ক আছে, আপনাদের ফেমিনিজম মার্কসিজমের কোনো সম্পর্ক নেই, এটা সিম্পল স্টেট ম্যাথামেটিক্স। তো ঘটনাটা হচ্ছে এই যে আমি পিওর পিওর এই ঘটনা শুনে আমাদের হিন্দু মহিলারা বিশেষত আঁতকে উঠবেন যে কী রে বাবা চারটে। আমি একটা বলি, আমি অ্যাকচুয়ালি আমার আশেপাশে, আমি এখানে যে ঘর থেকে করছি, আমার আশেপাশে যতগুলো বাড়ি আছে তাতে যতগুলো আমেরিকান, হোয়াইট আমেরিকান আছে, এরা ম্যাক্সিমাম ক্যাথলিক এবং 4-5টা করে এদের ছেলে মেয়ে আছে। আমেরিকায় খ্রিশ্চান যারা যারা মানে ধর্মে বিশ্বাসী খ্রিশ্চান, তাদের 4-5টা ছেলে মেয়ে খুব স্বাভাবিক ঘটনা। আমরা যারা এশিয়ান তারা চক্ষু লজ্জার ভয়ে দুটো বাচ্চা নিয়ে থাকি আর কি, বাকি সবই 4-5টা করে বাচ্চা আর কি। তো এই হচ্ছে ঘটনা আর কি। তো কোশ্চেন হচ্ছে কেন, তার কারণটা আমি বলেছিলাম যে আজকে পশ্চিমবঙ্গে হিন্দু জনগোষ্ঠীর মধ্যে, বিশেষত হিন্দু চাকরিজীবী জনগোষ্ঠীর মধ্যে বা নিম্নবিত্তর মধ্যে একটা বাচ্চা হচ্ছে বা হচ্ছে না, বা সেটা একটা মানে বেশি বাচ্চা নিলে তাকে টিটকিরি দেওয়া হয়, তাকে সন্দেহের চোখে দেখা হয়। এর কারণ হচ্ছে যে অর্থনীতি, অর্থাৎ যেহেতু পশ্চিমবঙ্গের হিন্দুরা প্রোডাক্টিভ মানে মধ্যবিত্ত শ্রেণী হয়ে গেছে, ম্যানেজেরিয়াল শ্রেণী বা দালাল শ্রেণী হয়ে গেছে, তারা আর এখন চাষি নয়, তারা আর এখন ব্যবসায়ী নয়। আমি এটা নিয়ে কিন্তু আলাদা আলাদা পুরো ভিডিও করেছি, তাতে আমি সম্পূর্ণ এক্সপ্লেনেশন দিয়েছি। সেহেতু তাদের কাছে এখন বাচ্চাদের কোনো মূল্য নেই। কারণ আমার যদি আজকে ব্যবসা থাকে, আমার যদি আজকে চাষের জমি থাকে, তবেই আমার যদি বাচ্চা হয় সেটা ভ্যালুয়েবল হবে, মানে the kids become asset. কিন্তু সেটা যদি না হয়, আপনি যদি চাকরিজীবী হন, তাহলে ছেলেটাকেও চাকরিজীবী তৈরি করতে হবে, সুতরাং তার পড়াশোনার পেছনে খরচ করাতে হবে, এই করাতে হবে, ওই করাতে হবে, এবং তারপরে সে পেলো কি না, না না সে চাকরি পেলে তাকে সারা জীবন টানতে হবে। তো এটা চাকরিজীবীদের পক্ষে একটা বাচ্চা কিন্তু লায়াবিলিটি হয়ে যাচ্ছে। যার জন্য পশ্চিমবঙ্গে যখন কেউ মানে মধ্যবিত্ত, হিন্দু মধ্যবিত্ত মহিলারা বোধহয় যদি দুটোর জায়গায় তিনটে বাচ্চা নেয়, তার দিকে আর চোখে লোকে তাকানো শুরু করে দেবে আর কি।
The fact is, এটা পুরোটাই সোসিও ইকোনমিক, পুরো ঘটনাটাই হচ্ছে সোসিও ইকোনমিক, যে মানে হিন্দু বাঙালি মানে বিভিন্ন জায়গায় ভুল তত্ত্ব দিয়ে প্রতারিত হতে হতে, মানে ভুল তত্ত্ব কীরকম আমি বলি, রাজনীতির একটা খুব সুন্দর ডেফিনেশন আছে যে ধরুন ভেড়ার পাল, ভেড়ার পাল সবসময় নেকড়ের কাছ থেকে বাঁচতে চায়, আর নেকড়ের কাছ থেকে বাঁচার জন্য তারা কী করে, তারা শেফার্ড অর্থাৎ ভেড়ার পালকে যে রাখাল চালাচ্ছে তাকে ফলো করে। হ্যাঁ, রাখাল যে পথে আমাকে নিয়ে যাচ্ছে ওই তোমাকে খাওয়াই পড়ায়, ওর দিকে থাকলে আমি ইয়ে থাকবো। কিন্তু at the end of the day দেখা যাবে যে সেই রাখালটাই তাকে বেঁচে দেবে এবং তার ভেড়ার মাংস অন্য কেউ খাবে। তো সমস্যাটা হচ্ছে বাঙালি সেই রকম আর কি। বাঙালিকে মার্কসিজম খাওয়ানো হয়েছে, প্রগ্রেসিভ কালচার খাওয়ানো হয়েছে, কিন্তু বাঙালিকে শেখানো হয়নি যে আলটিমেটলি তুমি জানো খুব কম, এবং তুমি যদি একটু বেশি জানতে তাহলে জানতে পেতে যে যেগুলো অর্থনীতির ফান্ডামেন্টাল বেসিক, যে কৃষকরা চাষ দিয়ে ফসল তৈরি করে, ব্যবসায়ীরা উৎপাদন করে, বা কুম্ভকার কর্মকার যারা উৎপাদন করে, এরাই হচ্ছে সমাজে আসল লোক। এরা যদি সমাজে উৎপাদন না করে, তুমি একটি জাস্ট ভোগ্য শ্রেণী, এবং সোজা কথা হচ্ছে সবার দালালি করে চাকরি করা মানে একটা বিভিন্ন পক্ষে দালালি করে তুমি এদিক ওদিক না করে খাও আর কি। সো ন্যাচারালি তোমার যেহেতু রুট বিচ্ছিন্ন করে দিচ্ছে এই চিন্তাগুলো, তুমি কিন্তু একদিন বিপদে পড়বে। তো ন্যাচারালি বাঙালির এখন অনেক রকম ভুলভাল চিন্তা আছে, তার মধ্যে একটা চিন্তা হচ্ছে এই যে বাচ্চা না নেওয়া ভালো, বিয়ে না করা আরও ভালো, তা চারটে বাচ্চা না, ওরে বাপরে বাপ। তো যাকে উষা ভ্যান্সের ভালোই হলো, কারণ উষা ভ্যান্সের একটা অ্যাকসেপ্টান্সের প্রবলেম ছিল যে খ্রিস্টানরা তাকে অ্যাকসেপ্ট করছিল না, কারণ জেডি ভ্যান্সকে তো নেক্সট টাইম প্রেসিডেন্সিয়াল ইলেকশনে দাঁড়াতে হবে, সেক্ষেত্রে তার ওয়াইফ একটা লায়াবিলিটি হয়ে যেত। কিন্তু এখন দেখা যাচ্ছে যে মাগা বেস এই মানে ভাইস প্রেসিডেন্ট, বিশেষ করে আমেরিকার ইতিহাসে এটা 150 বছর বাদে হলো যে কোনো সিটিং ভাইস প্রেসিডেন্ট হোয়াইট হাউসে বাচ্চা হবে। হোয়াইট হাউসে বাচ্চা হওয়ার ঘটনা এটা সেকেন্ড টাইম, তো বিরাট ঘটনা। এবং মাগা বেস তাতে খুব উদ্বেলিত, কারণ জেডি ভ্যান্স তো বড় ফ্যামিলি নিতে বলেন তো অনেক কিছুই, যেমন মোদিও বলেন যে হিন্দুদের একাধিক বাচ্চাও, কিন্তু নিজে তো বিয়ে টিয়ে করেননি। তো যাকে সেরকম নয়, JD Vance at least man of honour, উনি যেমন অন্যদের বাচ্চা নিতে বলছেন তেমন নিজেও বাচ্চা নিয়েছেন। তো ন্যাচারালি সেক্ষেত্রে উষা ভ্যান্সেরও অ্যাকসেপ্টেবিলিটি বাড়ছে খ্রিস্টান বেসের মধ্যে, যতই হোক না কেন তিনি 40 বছর বয়সে বাচ্চা নিচ্ছেন। তো that is exactly the American politics being played, কারণ এটাতে বোঝা যাচ্ছে যে জেডি ভ্যান্সের নেক্সট টাইম প্রেসিডেন্ট হওয়ার সম্ভাবনা বেড়ে যাচ্ছে, কারণ এখানে মাগা বেস বা ট্রাম্পের যে বেস বা রিপাবলিকান পার্টির যে বেস সেটা রক্ষণশীল এবং তারা প্রো ফ্যামিলি, তারা চায় যে বড় ফ্যামিলি, তারা চায় যে ফ্যামিলি হচ্ছে ফাউন্ডেশন, তাদের ফিলোসফি হচ্ছে family is the foundation of all good that can happen in the society, not the ideas but is the family. তো ন্যাচারালি তারা খুবই এই ব্যাপারটা নিয়ে উদ্বেলিত।